ভারতের ব্যাটিং ইনিংসের ষোলোতম ওভারের শেষ বলের ঘটনা। ইংলিশ বলার জ্যাকব বেতেলের ওই বলটি শ্রেয়স আয়ার সুইপ করতে চাইলে বলটি সরাসরি গিয়ে লাগে তার পায়ে। ইংল্যান্ডের পক্ষ থেকে জোরালো আবেদন, সেই আবেদনে সাড়া দিয়ে আঙুল তুলে দেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আম্পায়ার সৈকতের আঙুল উঠানো দেখে রীতিমতো আকাশ থেকে পড়েন আয়ার। তিনি যেন কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না এইটা আউট। তাই তো সতীর্থ ব্যাটার শুভমান গিলের পরামর্শে তৎক্ষণাৎ রিভিউতে যান আয়ার। আর রিভিউতে যা দেখা গেল তা ছিল অবিশ্বাস্য, কেননা বলটি পিচিং ইন লাইন, সেই সাথে মিডিল স্টাম্পে আঘাত করে। একশো পার্সেন্ট খাঁটি এলবিডব্লিউ যাকে বলে আর কি। তাই তো বাংলাদেশি আম্পায়ারের পাওয়ার দেখে মাথা নিচু করে মাঠ ছাড়েন এই ব্যাটসম্যান। আউট হওয়ার আগে খেলেছেন ছত্রিশ বলে উনষাট রানের দারুণ এক ইনিংস। আরও একবার প্রমাণ হলো বাংলাদেশি আম্পায়ারের সিদ্ধান্ত মানেই সঠিক, তার বিরুদ্ধে যাওয়া মানেই রিভিউ লস্ট। এবার ভারতের মাটিতেও তিনি দেখালেন নিজের হাতের জাদু। এসআই সৈকতের গর্বিত এক সিদ্ধান্ত।